নিয়োগ দুর্নীতি মামলায় আরও চাপে পড়লেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জামিন নয়, উল্টে নতুনভাবে অভিযোগের পাহাড় ভেঙে পড়ল তার ওপর। আরও একটি সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল সিবিআই। শুক্রবার 40 পাতার একটি নথি আইনজীবী মারফত আদালতে জমা পড়েছে, যেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম রয়েছে বলে খবর। একই সঙ্গে পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত অয়ন শীলের নামও আছে। গত কয়েকদিন আগেই দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর পার্থ ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ধৃত এই তৃণমূল নেতা মিডলম্যান হিসাবে কাজ করতেন। চাকরি করিয়ে দেওয়ার নামে কোটি কোটি টাকা উঠত, আর তা হাতে হাতে পৌঁছে যেত পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। আদালতে এদিন সিবিআই যে অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে, তাতে কিভাবে নিয়োগ কেলেঙ্কারি ঘটত, দুর্নীতির বিপুল টাকা একে অপরের কাছে পৌঁছে যেত কিভাবে, তা উল্লেখ করা হয়েছে বলেই জানা গিয়েছে। শুধু তাই নয়, পুরো দুর্নীতির কিংপিন হিসাবে পার্থ চট্টোপাধ্যায়ের নামই উল্লেখ করা রয়েছে বলেও বড় খবর সামনে এলো। ইতিমধ্যে বৃহস্পতিবার ইডি জানায়, অর্পিতা মুখোপাধ্যায় যেই দুটি ফ্ল্যাট থেকে 50 কোটি টাকা উদ্ধার হয়েছে তা আসলে পার্থ চট্টোপাধ্যায়েরই, আর তা জেরাতে নাকি স্বীকারও করে নিয়েছেন পার্থর বান্ধবী অর্পিতা। শুধু তাই নয়, তার নাম ব্যবহার করে এবং একাধিক অ্যাকাউন্ট খুলে কিভাবে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে তাও আদালতের সামনে তুলে ধরেন ইডির আইনজীবী। আর এত সবকিছুর ফলে দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী যে আরও বিপাকে পড়তে চলেছেন তা কার্যত স্পষ্ট। Bureau report, Oneindia Bangla.